মোদী সরকারকে আমাদের দেশের অন্নদাতা কৃষকরা ঘুটনা ঠেকাতে বাধ্য করলেন।
শ্রমকোড বাতিল করতে হবে।
আমরা এখানে যারা আছি সব একচেটে বিরোধী, জমিদার বিরোধী। আজ।
রানী রাসমণি রোডে আজ অনুষ্ঠিত হলো সংযুক্ত কিষাণ মোর্চার মহাসমাবেশ। সকাল থেকে বিভিন্ন জেলা থেকে শ্রমিক, কৃষক, ছাত্র, যুব সংগঠনের বিভিন্ন সদস্যরা এসে জড়ো হন রানী রাসমণি রোডে। তাদের স্লোগান ছিল কৃষক বাঁচাও দেশ বাঁচাও। সভামঞ্চ থেকে বক্তাদের অভিযোগ ছিল কৃষকদের ন্যায্য দাবি উপেক্ষা করছে সরকার। মূল দাবিগুলো হলো শ্রমকোড বাতিল, কৃষকদের আত্মহত্যা বন্ধ করে জাতীয় নীতি তৈরি করা, কৃষি ঋণ মুকুব করা, কৃষকের ফসলের লাভজনক আইন তৈরি, একশো দিনের কাজ চালু করতে হবে, ক্ষেত মজুর ও শ্রমিকদের বেতন বৃদ্ধি, রাষ্ট্রায়ত্ত ক্ষেত্রে বেসরকারিকরণ নির্মূল। সংযুক্ত মোর্চার নেতারা বলেন, কেন্দ্রীয় সরকারের নীতি কৃষকদের কঠিন অবস্থায় ঠেলে দিচ্ছে। আমাদের দাবিগুলো পূরণ না হলে আরও বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব। রানী রাসমণি রোড জুড়ে ছিল পতাকা ব্যানার। দুপুরের পর ধর্মতলা মোড়ে এতটাই ভিড় ছিল যে যান চলাচলের ব্যবস্থা সাময়িক সময়ের জন্য বন্ধ রাখা হয়। পুলিশের কড়া নিরাপত্তার জেরে শান্তিপূর্ণভাবে সমাবেশ শেষ করা হয়। আপনারা দেখছেন SK media চব্বিশ ঘন্টা, সঙ্গে আমি সাগিরা খাতুন, সত্য সবার আগে আপনাদের সাথে।
সংযুক্ত কিষাণ মোর্চার নেতৃবৃন্দ যারা প্রতিনিয়ত লড়াইয়ের ময়দানে আছেন, আমাদের সাথে একমত হবেন যে স্বাধীনতার পর এত খারাপ সময় আমাদের দেশে, আমাদের রাজ্যে কখনো আসেনি। স্বাধীনতার পর এদেশের খেটে খাওয়া মানুষ, গরিব মানুষ কখনোই খুব ভালো ছিলেন না। সংকট ছিল, সমস্যা ছিল, দারিদ্র ছিল, বেকারি ছিল, বৈষম্য ছিল। কিন্তু আজকে যে মাত্রায় এগুলো বৃদ্ধি পেয়েছে, যেভাবে জীবন জীবিকার সংকট তৈরি হয়েছে, তা অতীতে কখনো ছিল না। এর কারণ একটাই, আমাদের দেশের সরকার তারা দেশের যাবতীয় সম্পদকে মুষ্টিমেয় কয়েকজন কর্পোরেটের হাতে তুলে দিতে চাইছে, মুষ্টিমেয় কয়েকজন কর্পোরেটের হাতে। এবং তাই সেই কর্পোরেটের হাতে সমস্ত সম্পদকে তুলে দেওয়ার প্রক্রিয়ার সামনে আমরা যাতে বাধা হয়ে দাঁড়াতে না পারি, শ্রমিক, কৃষক, খেটে খাওয়া মানুষ যাতে বাধা হয়ে দাঁড়াতে না পারেন, তার জন্যই শ্রম আইন, তার জন্যই তিন তার জন্যই শ্রম কোড, তার জন্যই কালা কৃষি আইন, তার জন্যই সাম্প্রদায়িক বিভাজন, ধর্মের নামে ভাগ, ভাষার নামে ভাগ, জাতের নামে ভাগ, বর্ণের নামে ভাগ, এবং তার জন্যই এসআইআর।
এই সমস্ত অস্ত্রকে ভোতা করার জন্য আমাদের একটাই অস্ত্র, ইতিহাস শিক্ষা দেয় এটাই, আমাদের একটাই অস্ত্র, সব অংশের খেটে খাওয়া মানুষ। তিনি শারীরিক শ্রম দিন আর মানসিক শ্রম দিন, আমরা সবাই শ্রমজীবী। এই শ্রমজীবী মানুষের ঐক্যই হচ্ছে একমাত্র রাস্তা। আসুন আমরা সবাই সেই ঐক্য গড়ে।
সরকারগুলোকে তারা বলেছে। আমি আমার কথাকে শেষ করব যে আমরা যারা পশ্চিম বাংলায় থাকি, যে সরকার দাঁড়িয়ে বলছে আমরা শ্রমকোড মানি না, তারা বিধানসভায় দাঁড়িয়ে অন্তত এই প্রস্তাব গ্রহণ করুক যে আমরা শ্রমকোড মানি না, এই বিলকে পাশ করানো হোক। এটা আজকের এই প্রস্তাবনার সাথে যুক্ত করে শ্রমকোডের বিরুদ্ধে গোটা দেশের মানুষ অসংগঠিত ক্ষেত্র না, এবং যেভাবে প্রধানমন্ত্রী আজকে শ্রমমেব জয়তের নাম করে মহিলাদের অধিকার থেকে লিঙ্গ সমতার নাম করে মিথ্যে কথা বলে যাচ্ছে, আরেকদিকে আমরা দেখতে পাচ্ছি অঙ্গনওয়াড়ি কর্মী থেকে শুরু করে মিড ডে মিল কর্মী, যাদের বাজেটের বরাদ্দ কমিয়ে তাদেরকে শ্রমিক হিসাবে মর্যাদা দেয় না, এইরকম একটা দেশদ্রোহী সরকারের বিরুদ্ধে গণতন্ত্রপ্রিয় মানুষ, দেশপ্রেমিক মানুষ, শ্রমজীবী মানুষ ঐক্যবদ্ধ লড়াই এগিয়ে আসবেন। এই কথা বলে এআইসিসিটির পক্ষ থেকে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে সংযুক্ত কিষাণ মোর্চা এবং কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ফেডারেশনের যে সমাবেশ, তাকে আরেকবার অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, সংগ্রাম দীর্ঘ দীর্ঘ জীবন।
করতে পারবে না। ভারতবর্ষের কৃষিমন্ত্রী তখন বলেছিলেন, এই আইন পাশ হলে ভারতবর্ষে কৃষকরা নতুন করে স্বাধীনতা পাবে। সারা দেশ জুড়ে লড়াই শুরু হলো। ঐক্যবদ্ধ সংগ্রামের মাঝখান দিয়ে ভারতবর্ষের মোদী সরকারকে আমাদের দেশের অন্নদাতা কৃষকরা ঘুটনা ঠেকাতে বাধ্য করলেন এবং বাধ্য করলেন ভারতবর্ষের কৃষক বিরোধী যে আইন তৈরি করা হয়েছিল সেই আইনকে স্থগিত করার জন্য। আবার নতুন করে চক্রান্ত শুরু হয়েছে। পার্লামেন্টের মধ্যে বিরোধী শূন্য পার্লামেন্টে ভারতবর্ষের উনত্রিশটা কোর্টকে তুলে দিয়ে চারটে কোর্টে মার্জার করে ভারতবর্ষের শ্রমিক বিরোধী কোড তৈরি করা হলো। এবং আমরা জানি যে এই কোড মূলত কর্পোরেটকে তুষ্ট করার জন্য। ভারতবর্ষের সমস্ত রাষ্ট্রায়ত্ত সংস্থা একটার পর একটা রাষ্ট্রায়ত্ত সংস্থাকে বিক্রি করেছে নরেন্দ্র মোদী। ভারতবর্ষের রেল, ভারতবর্ষের নেল, ভারতবর্ষের ভেল, ভারতবর্ষের স্টিল, ভারতবর্ষের সেল, সমস্ত কিছু কলিয়ারি থেকে শুরু করে মাটির নিচের সম্পদ, মাটির ওপরের সম্পদ, আকাশপথের সম্পদ জলের দরে বিক্রি করেছেন মূলত কর্পোরেটকে সন্তুষ্ট করার জন্য। এবং সেই কর্পোরেটের পক্ষেই আজকে আইন তৈরি করছেন। আজকে ভারতবর্ষের শ্রমজীবীরা আমরা দীর্ঘদিন ধরে এই কোডের বিরোধিতা করছি। ভারতবর্ষে দু হাজার পঁচিশে নয়ই জুলাই ঐতিহাসিক ধর্মঘট হয়েছে। প্রায় পঁচিশ কোটি শ্রমিক যারা এই ধর্মঘটে অংশগ্রহণ করেছিলেন। আমরা মানব না ভারতবর্ষের শ্রমিক কর্মচারীরা এই কালা কোড, শ্রমিক বিরোধী কালা কোড আমরা মানব না। আট ঘন্টা কাজের অধিকার, আমরা মে দিবস উদযাপিত করি, আট ঘন্টা কাজ, আট ঘন্টা বিনোদন, আট ঘন্টা বিশ্রাম। সেই আট ঘন্টা কাজের অধিকার কেড়ে নিতে চাইছে মোদীর সরকার। আইন করে কেড়ে নেওয়ার চেষ্টা হচ্ছে। সারা দেশ জুড়ে প্রতিবাদ সংগঠিত করতে হবে। আমাদের ট্রেড ইউনিয়ন করার অধিকার ছিনিয়ে নেওয়ার চেষ্টা হচ্ছে। ভারতবর্ষে মিনিমাম ওয়েজের অধিকার ছিনিয়ে নেওয়ার চেষ্টা হচ্ছে। ভারতবর্ষে আমাদের যে শ্রমিক কর্মচারীরা, যারা সরকারি শ্রমিক কর্মচারী ছিলেন, আগামী দিন তাদেরকে কর্পোরেটের ভৃত্য, কর্পোরেট কর্মচারীতে পরিণত করার জন্য এই সরকার উদ্যোগ গ্রহণ করেছে। আমাদের ধর্মঘটের অধিকার, ভারতবর্ষের দেড়শো বছরের শ্রমিকদের লড়াইয়ের অধিকার এক নিমেষে কেড়ে নেওয়ার যে প্রচেষ্টা, তার বিরুদ্ধে ঐক্যবদ্ধ সংগ্রামের মাঝখান দিয়েই আমাদের এগোতে হবে। ইতিমধ্যেই আপনারা জানেন সারা দেশ জুড়ে প্রতিবাদ সংগঠিত হচ্ছে এবং আজকে আমরা শ্রমিকরা একা নয়, আজকে কৃষক সংগঠন, শ্রমিক তারা ঐক্যবদ্ধভাবে একটা জায়গায়।
ছশো টাকা মজুরি দিতে হবে, শ্রমকোড বাতিল করতে হবে। আমাদের এটা মূলত ব্যাপার ছিল। এবং সেই সঙ্গে আমরা বলছি যে আমাদের দেশের যে শ্রম আইন কার্যকারী করতে গিয়ে যে দমনপীড়ন নীতি আজকে শুরু করেছে স্বৈরাচারী শাসন হিসাবে, শাসক হিসাবে কেন্দ্রীয় সরকার, অবিলম্বে তাকে বন্ধ করতে হবে। আমাদের দেশের যে সংবিধান, সেই সংবিধানকে মান্যতা দিয়ে দেশের মানুষের অধিকারকে ফিরিয়ে দিতে হবে। শ্রমিকের অধিকার, অর্জিত অধিকার, সাংবিধানিক অধিকার ধর্মঘট করার, সেই অধিকার রাজ্যসভা এবং লোকসভা আলোচনা ছাড়াই, কোনোভাবেই মানুষের সঙ্গে কোনো আলোচনা ছাড়াই এই বিল তিনি পেশ করতে পারেন না। সুতরাং এই বিল তিনি আইন প্রণয়ন করতে পারে না। এই আইনকে অবিলম্বে বাতিল করতে হবে। আমাদের দাবি চাষিদের, মানে চাষিদের যে লাভজনক দাম তাদের দিতে হবে এবং সেই কারণে চাষিরা আজকে চাষের দাম পাচ্ছেন না। চাষের যে সমস্ত জিনিসপত্র আছে, সেই সমস্ত পাট থেকে ধান থেকে শুরু করে সমস্ত জিনিসের দাম আজকে তারা পাচ্ছেন না। খরচ করার আমরা বলছি সি টু প্লাস, অর্থাৎ যা খরচ হচ্ছে তার দেড় গুণ লাভজনক মানে স্বামীনাথন কমিশনের যে সুপারিশ, সেই সুপারিশকে কার্যকারী করতে হবে এই সরকার, সেটা করছেন না। সুতরাং আমরা মনে করছি যে একদিকে কেন্দ্রীয় সরকার যেমন শ্রমিক কৃষকের বিরুদ্ধে কর্পোরেটের হাতে আমাদের দেশের শ্রমিক এবং কৃষকের কে তুলে দিচ্ছেন, ঠিক তেমনিভাবে আমাদের রাজ্যের যে সরকার তারাও রিয়েল এস্টেট বলে নাম দিয়ে তারা কৃষকের জমি তারা কেড়ে নিচ্ছে এবং দিনের পর দিন চাষের যে জমি, সেই জমির পরিমাণ কমে যাচ্ছে, মানুষ কর্মচ্যুত হচ্ছে, মানুষ কাজ হারাচ্ছে, নতুন কাজের কোনো জায়গা হচ্ছে না। সেই সমস্ত কাজের বিরুদ্ধে এবং আজকে মানুষ রুটি রুটি যে লড়াই, সেই লড়াইকে পাথেয় করে আজকে আমরা এই আন্দোলন, এই সংগ্রামকে সারা ভারতবর্ষ জুড়ে, এবং এটা আজকে জেনে যান, সারা ছাব্বিশে নভেম্বর আজকে সারা ভারতবর্ষের সমস্ত রাজ্যের রাজধানীতে এ ধরনের বিক্ষোভ সমাবেশ হচ্ছে। মূল একটাই কথা যে যেমনভাবে কৃষি আইন বাতিল হয়ে, কালা কৃষি আইন বাতিল হয়েছিল, কালা শ্রম আইনকেও বাতিল করতে হবে এবং ঘুর পথে কৃষি বিপণন আইন এনে কর্পোরেটের হাতে আমাদের দেশের যে কৃষি ব্যবস্থাকে তুলে দিতে চাইছে, এর বিরুদ্ধে দাঁড়িয়ে আজকে আমাদের সংযুক্ত কিষাণ মোর্চা এবং কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলির বামপন্থী ট্রেড ইউনিয়নগুলির ডাকা এই সমাবেশ।
স্যার, আপনার নাম কি?
আমার নাম খলিল মোল্লা, আমি সারা ভারত অগ্রগামী কিষাণ সভার কেন্দ্রীয় কমিটির সদস্য, সংযুক্ত কিষাণ সভার এখানকার ট্রেজারার, পশ্চিমবঙ্গের অন্যতম সম্পাদক।